আইপিএল এ ডাক পেতে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। কলকাতার স্কোয়াডে হতে পারে ফিজের স্থান। ইতিমধ্যেই দলটি খুঁজছে এক পেসার, আর দেশটির গণমাধ্যম বলছে মুস্তাফিজুর রহমানই এগিয়ে আছে তাদের তালিকায়। এর আগের আসরগুলোতে নিয়মিতই আইপিএল খেলা ফিজ এবারই দল পাননি, তবে গুঞ্জন উঠেছে খেলতে পারেন কলকাতার হয়ে। দরজায় কড়া নাড়ছে বিশ্বের সবচেয়ে বড় জমজমাট ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ আইপিএল, আর সেখানে কলকাতা নাইট রাইডার্সের পেসার অ্যানরিক নরকিয়া ইতিমধ্যেই পড়েছেন ইনজুরিতে। তাই তার বদলে অন্য পেসার খুঁজছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা, আর সেখানেই কলকাতার নজর বাংলাদেশিদের উপর। ওয়ান ক্রিকেটে এমন সংবাদই প্রকাশ করেছেন তাদের রিপোর্টার অনুরাগ দাশগুপ্ত। সে প্রতিবেদনে বলা হয়, কলকাতার পছন্দের তালিকায় প্রথমে থাকতে পারেন মুস্তাফিজুর রহমান। অ্যানরিক নরকিয়ার বদলে দুই কোটি রুপির ভিত্তিমূল্যে মুস্তাফিজকে দলে নিতে পারে বর্তমান চ্যাম্পিয়নরা। আইপিএলে সাতান্ন ম্যাচে একষট্টি উইকেট নেওয়া অভিজ্ঞতার ঝুলি নিয়ে বসে থাকা মুস্তাফিজ দারুণ পছন্দ হবে কলকাতার জন্য। এছাড়াও চেন্নাইয়ের স্লো উইকেটে মুস্তাফিজের কাটার হতে পারে দারুণ কার্যকর। আইপিএল এর নিয়মিত মুখ ফিজ পিএসএল বা অন্য কোনো লিগেও নেই, সেখানে আইপিএল এর অভিজ্ঞতার জন্য কলকাতার দারুণ সংযোজন হতে পারেন এই পেসার। এই তালিকায় দ্বিতীয় ক্রিকেটার হিসেবে উল্লেখ করা হয়েছে রিশাদ হোসেনকে। সাম্প্রতিক সময়ে এই লেগই দারুণ ঝলক দেখিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপে। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে দারুণ বোলিং ও কার্যকরী ব্যাটিং করেন রিশাদ। ওয়ান ক্রিকেট মনে করে আফগান স্পিনার আল্লাহ মোহাম্মদ গজনফরকে নিলামে পায়নি কলকাতা। তার জায়গায় কলকাতার স্পিন ফ্রেন্ডলি উইকেটে বাংলাদেশের রিশাদকে চাইলে দলভুক্ত করতে পারে ফ্রাঞ্চাইজিটি। তবে পিএসএল এ ডাক পাওয়া রিশাদ আসলে বিবেচিত হবেন কিনা সেই প্রশ্ন থেকেই যাবে। নরকিয়ার বিকল্প হিসেবে তার মতো কাউকেই খুঁজতে চাইবে কলকাতা, আর সেখানেই তাসকিনের চেয়ে ভালো নাম সারা বিশ্বে কয়জনই বা আছেন। নতুন বলে তাসকিন দারুণ কার্যকর, বলে পেজ আছে, আছে সুইং। পিএসএলেও দল পাননি তাসকিন, চাইলে খেলতে পারবেন যে কোনো দলে। এছাড়াও নরকিয়ার মতো গতির ঝড় ওঠাতে পারেন। সব মিলিয়ে এই দেশি স্পিড স্টারের ওপর চাইলে ভরসা রাখতে পারে যে কোনো বাংলাদেশি দল। সব মিলিয়ে ওয়ান ক্রিকেটের নজরে এই তিন বাংলাদেশি ক্রিকেটার। যদিও এখনো পর্যন্ত কলকাতা থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বাংলাদেশিকে নেওয়ার খবর বা কারো প্রতি আগ্রহের খবর শোনা যায়নি, তবে ভারতীয় মিডিয়া থেকে করা নিউজ দৃষ্টি আকর্ষণ করতেই পারে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিটির। সব মিলিয়ে দেখা যাক এদের কেউ আদৌ দল পান কিনা।